আমরা এখন আছি হাওড়া ব্রিজের সামনে।
তো গাইস আজকে আমি যাচ্ছি কলকাতা। তো কলকাতা যাওয়ার আগে আমি ডাইরেক্ট ব্লগটা স্টেশন থেকে স্টার্ট করছি।
অগ্রদ্বীপ স্টেশন। তো গাইস এখন যাচ্ছি আমরা হাওড়া, কেন হাওড়ায় আছে কিছু কাজ, ভিডিও দেখতে থাকো বলছি। অ্যান্ড ডাইরেক্ট হাওড়া গিয়ে এখন হাওড়া স্টেশন চলে এসেছি। অ্যান্ড এটা আমার একটা দাদা, তো যাচ্ছি এখন। লুক লুক, শুজটা দেখো, জাস্ট আমার প্যান্টটা দেখো, ইউনিক বয়। এখন যাচ্ছি পিকনিকে, তারপর তো ইন্টারেস্টিং আছে, দেখতে থাকো। আর চ্যানেলটাকে লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো যাই অ্যান্ড দেখো। তো গাইস আমরা এখন আছি হাওড়া ব্রিজের সামনে অ্যান্ড এখন যাচ্ছি, বলবো বলবো দাঁড়াও, বলবো সব বলবো। তো এখন যাই দীঘা। তো গাইস এখন আমরা যাচ্ছি দেবীনগর, চলে এসেছি দেবীনগরে। অ্যান্ড এখন ফোনে কথা বলছে, লোকেশন দিয়ে যাচ্ছে, ভাই আমি জানি না। তো যাই অ্যান্ড দেখি।
তো গাইস আমরা এখন উঠে পড়েছি বাসে অ্যান্ড বাসে করে যাবো গাইস পিকনিক লোকেশনে। অ্যান্ড গাইস পিকনিকে গিয়ে ভাই এতটা খারাপ এক্সপিরিয়েন্স হবে। তো গাইস আমার মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারছো আমার একদমই ভালো লাগছিল না এই পিকনিক স্পটে। ভাই এভাবে হতে পারবে বুঝতে পারিনি কেন সবাই ভাই ভুং ভাল খেয়ে টেয়ে সব ডান্স করছিলো আর এত ফালতু ডান্স করছিলো ভাই কী বলবো। অ্যান্ড দেখো সব খেয়ে টেয়ে কী বকছে।
তো গাইস এখন ডান্স করার পর এখন খেতে বসলাম এখনই। তো এখন সব খাওয়া দাওয়া হচ্ছে, ঘেমে গেছে ভাই ডান্স করতে করতে। ও ম্যাম ভাই এরা এতটাই খেপে গেছে, দেখো এখন ডান্স করছে।
গাইস খাওয়ার সময় এইভাবে করলে গাইস আমার একদমই সহ্য হয় না। অ্যান্ড কী বলবো গাইস। তারপরে গাইস মুড খারাপ হওয়ার পর গাইস ডাইরেক্ট চলে এলাম গাইস রুমে। অ্যান্ড কী বলবো গাইস কিছু বলার নেই। অ্যান্ড আজকে ব্লগটা এতটাই, আগে পছন্দ হলে লাইক করবে অ্যান্ড নেক্সট ব্লগ ভালো আসবে। তো tata, bye bye, take care.